হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনার বাজেট যদি 8 থেকে 8,500 টাকার মধ্যে হয় এবং আপনি চাচ্ছেন আপনার বাচ্চার জন্য হচ্ছে একটি প্রোডাক্ট আপনি নেবেন, ওয়ার্ড্রব অথবা আলমিরা, তাহলে আমি হচ্ছে আপনাকে এই প্রোডাক্টটি সাজেস্ট করতে পারবো। এবং এটার মধ্যে কিন্তু ভিন্ন ভিন্ন কালার আছে। সো প্রোডাক্ট হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল এবং প্রাইসের মধ্যে হচ্ছে পারফেক্ট একটা প্রোডাক্ট। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এটার ব্র্যান্ড হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্স, বাচ্চাদের ওয়ার্ড্রব এবং আলমিরা 2 in 1। এটা লম্বা হচ্ছে 70 ইঞ্চি, 5 ফিট 8 ইঞ্চি, পাশে হচ্ছে 22.5 ইঞ্চি। অল্প একটু জায়গা হলে আপনার ঘরে খুব সুন্দর মতো রাখতে পারবেন। এবং হচ্ছে আপনার পেছন থেকে সামনে পর্যন্ত 15.5 ইঞ্চি। এবং আরেকটা বিষয় যদি আমরা খেয়াল করি একটু দূর থেকে, এই যে সাইডে যে আপনার পার্টসগুলো লাগানো হয়েছে, এই যে এটা একটা শেপ থাকার কারণে এটা কিন্তু খুব প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল আপনাকে দিবে ইনশাল্লাহ। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 8100 টাকা। নারায়ণগঞ্জের মধ্যে যদি থাকেন ডেলিভারি চার্জ অনলি, মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং হচ্ছে ফ্রি হোম ডেলিভারি। আর যদি নারায়ণগঞ্জ সিটির বাইরে থাকেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বাবদ অ্যাড হবে 500 টাকা। টোটাল 8600 টাকা। অবশ্যই আপনাকে নারায়ণগঞ্জের বাইরে থেকে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, সব কিছু যাচাই বাছাই করার পর আপনি কনফার্ম করতে পারবেন। এবং আমরা যদি উপর সেক্টরে কী আছে একটু দেখি, উপরে হচ্ছে খুব সুন্দর আপনার এখানে কিন্তু সেপারেট হ্যাঙ্গিং সিস্টেম করে দিয়েছে। এখানে আপনার বাচ্চার কাপড়গুলো খুব সুন্দর মতো হ্যাঙ্গিং করে ঝুলায় রাখতে পারবেন। এবং আপনি যদি বলেন যে আপনার হ্যাঙ্গিংটা দরকার নেই, আমার সেলফ দরকার আছে, বা তাক যেটাকে বলে আর কি, দুইটা সেলফ হচ্ছে আলাদা এখানে লাগানো সিস্টেম আছে, কোম্পানি থেকে আলাদা আনতে হয়। আপনি যদি সেলফ নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এক্সট্রা মানে প্রাইস থেকে ডেলিভারি চার্জ বাদ দিয়ে মানে 8100 থেকে এক্সট্রা হচ্ছে 700 টাকা অ্যাড করতে হবে। আর যদি একটা নেন 350 টাকা অ্যাড করতে হবে। আর এই ছিল আপনার উপর সেক্টরটা। নিচে যদি আসি, নিচে হচ্ছে আপনার দুইটা লক সিস্টেম ড্রয়ার আপনি পেয়ে যাবেন এবং হাতলগুলো কিন্তু খুব কিউট। আর শুধুমাত্র এই দুইটা ড্রয়ারে কিন্তু লক, বাকিগুলো হচ্ছে রেগুলার। এবং এই যে শেপগুলো কিন্তু আপনার ব্যাথ টাইপের যে শেপ, এই শেপগুলো হচ্ছে কোম্পানি এখানে দিয়েছে, যার ফলে দেখতে কিন্তু খুব প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল আপনাকে দিবে। এবং এটা হচ্ছে সাহাবি গাছের যে ডিজাইনটা আর কি আমাদের, এটার নাম হচ্ছে পিঙ্ক ন্যাচারাল। এবং এটার এইখানে কিন্তু আপনার কালার আছে এবং আরও 4টা 5টা কালার আছে। আপনি যখন নেওয়ার জন্য ফোন দিবেন তখন আমরা অবশ্যই আপনাকে কালারগুলো দেখাই দেবো ইনশাল্লাহ। আর আপনার যদি নিচে আসি, নিচে হচ্ছে আপনার এই যে এখানে একটা ড্রয়ার পাবেন বড়, মানে এরকম সেম সাইজের হচ্ছে আপনি 4টা ড্রয়ার আপনি পাবেন এখানে। তো এই ছিল আপনার হচ্ছে ডিজাইন। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য 01830407321, আমি আবার বলছি 01830407321, এবং আরেকটা নাম্বার হচ্ছে 01956818670। দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে। আপনি জাস্ট প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন এবং সিস্টেম অনুযায়ী কনফার্ম করলে 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। অবশ্যই আপনাকে অ্যাডভান্স 500 টাকা করতে হবে বড় প্রোডাক্টের ক্ষেত্রে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।